একটু বেশি।
ঘুরতে এসছি চাচি শাশুড়ির বোনের বাসায়।
আচ্ছা না, তুমি খাও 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 খাও।
আর মেয়ে মানুষ বললেই যে কোথাও গেলে পারে সেখানে শুরু হয়ে যায় গল্প। আর এখানে এসে খালাকে দেখে শাড়ি পরা দেখে আমি ভীষণ খুশি, কারণ আমি যে কত দিন ধরে শাড়ি পরা কোনো বয়স্ক মানুষকে দেখি না।
কি খাবো?
মানে আমার মায়ের আমি বলছিলাম যে মেক্সি পরার দরকার নাই, তারপরে পরে আমার আব্বারও পছন্দ ছিল না এটা।
তো লাগছিল হচ্ছে আচারের জন্য, আমি খাইতাম না শোনা না, আমি একদম খাবার খাই একটুও দেরি করছি না গো, কি পাগলের মতো
আর চাচি শাশুড়ি সবাই সবাই চাচিরা সবাই মেক্সি পরে। তো এখানে খালাকে এসে শাড়ি পরা দেখে আমি ভীষণ খুশি। আর খালা হচ্ছে নতুন বাসায় উঠেছে, নতুন সব ফার্নিচার বেড সব কিছু নতুন করেছে, ওগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছিল মাকে আর আমাকে।
ভালো হয়েছে, একবারে কেনা হয়ে গেছে। এখন ছেলে বিয়ে করলেও আর কোনো জিনিস কিনা লাগবে না, ছানা।
নাস্তা শেষ করে আসে বসার সঙ্গে সঙ্গে খালা একদম পাগল হয়ে গেছে। মা আমার বাসায় আসার পরে থেকে কতবার যে আমাকে ফোন দিছে আম্মাকে খালার বাসায় নিয়ে আসার জন্য, মানে চাচি শাশুড়ির বোনের বাসায় নিয়ে আসার জন্য। তো আমি সত্যি অনেক লাকি যে রক্তের সম্পর্কের মানুষগুলো আমার কাছে না থাকলেও, আমাকে ভালো না বাসলেও এরা আমাকে অনেক বেশি ভালোবাসে। আর আমি যেখানে যাই সেখানেই আমার মনের মতো কোনো না কোনো মানুষকে পাওয়া যায়। তো এরা সত্যি প্রথম থেকেই শুরু করে এখন অবধি পর্যন্ত আমার সঙ্গে আছে, খুব ভালো লাগে। আর খালার ফার্নিচারগুলো এত সুন্দর আর এত দামি দামি ফার্নিচার, সবগুলো ফার্নিচার সবগুলো রুম এখনো গুছানো শেষ হয়নি, তারপরে যেগুলো গুছিয়েছে সেগুলো অনেক সুন্দর। আর খালার পছন্দ যে এত সুন্দর। তো খালার দুইটা ছেলে, দুইটা ছেলেই হচ্ছে দেশের বাহিরে থাকে, একটা মেয়ে, মেয়েটাকে বিয়ে দিয়েছে, মেয়েটার জামাই আর মেয়ে আসছে এখানে, তো সেগুলো হচ্ছে আমাদেরকে দেখাচ্ছিল। তো ওখান থেকে বিদায় নিয়ে, যেহেতু অনেক মেঘ আকাশে আর বৃষ্টি একবার হয়ে গেছে, আবার বৃষ্টি করবে, তো রাস্তাও পিছলি হয়ে যাবে, তো মাকে নিয়ে বেরোইছিলাম। তো আজকে যে কাঁচা বাজারের দিন সেটা আমার জানা ছিল না, তো মাকে বাজারটাও দেখানো হলো। তো ভাবলাম যে মাকে ঘুরায় বাজারের মধ্যে দিয়ে নিয়ে যাই, মা এইখানকার কাঁচা বাজার কেমন হয় দেখবে। এমনিতেও মার্কেটগুলোতে অনেকবার ঘোরানো হয়ে গেছে, তো ভাবছিলাম যে একটু কাঁচা বাজারে একটু ঘুরাই নিয়ে আসি। তো এই হচ্ছে কাঁচা বাজার। এই এই দিককার বাজারগুলো এরকমভাবে বসে। আমাদের ওইদিকে যেমন ঘর করে ঘরের মধ্যে হচ্ছে বাজার বসে বা দিন করে বাজার বসে, এখানেও তেমনই, কিন্তু এখানে শুধু ঘর ছাড়া এইভাবে এখানে এক্সট্রা আলাদা দুইটা দিন বাজার বসে, সেটা হলো শনিবার আর হচ্ছে বুধবার। তো এইখানে এগুলো দেখা যাচ্ছে যে মেটুস পাতা, তো এই পাতাগুলো হচ্ছে ভর্তা খেতে অনেক বেশি মজা লাগে, এই অঞ্চলের মানুষ আর কি বলে, তবে আমি কোনোদিনও খাইছি না। আর এখানে এসেছিলাম কাপড়ের দোকানে মায়ের হচ্ছে কাপড় নিয়ে দেওয়ার জন্য, যেহেতু মা আমার বাসায় প্রথম আসছে, প্রথম দিয়ে না, মায়ের প্রয়োজনে টুকিটাকি জিনিসপত্র সবকিছু যেহেতু আমি দেই, তো মাকে এখানে নিয়ে এসেছিলাম কাপড় দেওয়ার জন্য। তো ওগুলো করে সব ঝামেলা মিটিয়ে বাসায় আসতে আসতে ছয়টা বেজে গেছে, ছয়টা সাড়ে ছয়টা বেজে গেছে। বাসায় আসার পর অনেক দিন হলো আমরা টিউলিপ থেকে বাজার করে নিয়ে এসেছিলাম, পাস্তা নিয়ে এসেছিলাম। তো মায়েক রান্না করে দিব দিব বলে দেওয়াই হয় না। তো ভাবলাম যে আজকে যেহেতু বৃষ্টিও হচ্ছে বাইরে, আর যেহেতু সময়ও আছে, কারণ এখন পাস্তা খেলে রাত্রে দশটা বাজবে ভাত খেতে, তো সেই জন্য পাস্তাটা হচ্ছে সিদ্ধ করে পাস্তাটা রান্না করব বলে পাস্তা সিদ্ধ বসিয়ে দিলাম। পাস্তাটা সিদ্ধ হয়ে গেলে পাস্তাটা রান্না করে শেষ করে তারপরে রান্না করব। যেহেতু অনেক আগেই হচ্ছে মাংস টাংস সব কিছু কেটে রেখে দিয়েছি, এই জন্য আর কি এই পাস্তাটা আগে রান্না করে নিচ্ছি। যে পাস্তাটা খাওয়ানো হলে যেহেতু ক্ষুধাও লাগছে, একটু হেঁটে আসছে, তারপরে বৃষ্টির মধ্যে ভিজছে, আর বাসার মধ্যে বসে বসে কী করবে, এই জন্য পাস্তাটাকে পছন্দ করে নিলাম। তো মা তো ভীষণ খুশি। মা হচ্ছে পাস্তা রান্না করার জন্য হচ্ছে পেঁয়াজ মরিচ এগুলো কেটে দিচ্ছিল। তো একদম খুব সুন্দর মা মেয়ে বাসায় মাকে নিয়ে এসে আমি অনেক টেনশান মুক্ত। তো মা তো আবার চলে যাবে, তো আমার টেনশান আবার শুরু হয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।